হাতে। আজকে ভারত আমাদের আটশো বছরের সেই মুঘল সম্রাটদের রাজত্ব, হযরত আলমগীর রহমতুল্লাহ আলাইহির সেই রাজত্ব আজকে ভারতের হাতে কতশো বছর, প্রায় দুইশো বছর এর আগে ছিল ইংরেজদের হাতে। তাদের দখলে Russia, Samarkand, Bukhara, Uzbekistan, Tajikistan, Kazakhstan, Turkmenistan, এই সব তো ছিল সাহাবায়ে কেরামের বিজিত এলাকা, মুসলমানদের এলাকা। ইমাম বুখারীর বাড়ি, ইমাম তিরমিজির বাসস্থান, ইমাম আবু দাউদের বাসস্থান আজকে সে সেই কমিউনিস্টের হাতে, আজকে সে কাফেরদের হাতে। আরে আরও তো তাকান, পাকিস্তান কাদের হাতে? সে আমেরিকার গুলামদের হাতে। বাংলাদেশ কাদের হাতে? সে ভারতের হিন্দুদের গুলামদের হাতে। কোথায় ইসলাম, কোথায় মুসলমানদের ক্ষমতা, কোথায় খেলাফত, কোথায় আল্লাহর দিন বিজয়? এখনো আমাদের উপর জেহাদ ফরজ হয় না। দুই নাম্বার, জায়গা দখল করলে। তিন নাম্বার, আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, যতদিন দুনিয়াতে ফিতনা থাকবে ততদিন তোমাদের উপর জিহাদ ফরজে আইন। ফিতনা তাফসীর খুলেন, হাদিস খুলেন, মুহাদ্দিসিন কেরামকে জিগান, ফুকাহায়ে কেরামকে জিগান, ফিতনার কি অর্থ? মুহাদ্দিসিন মুফাসসিরিন বলেন ফিতনার অর্থ হলো কুফরি দুনিয়াতে থাকা। কুফরি আছে না নাই? আমাদের দেশে আছে না নাই? আমাদের সংসদে আছে না নাই? আমাদের প্রত্যেকটা থানা জেলাতে আছে না নাই? ভারতে আছে না নাই? সৌদিতে আছে না নাই? দুবাইতে আছে না নাই? আমেরিকা আফ্রিকাতে আছে না নাই? তা আল্লাহ তো বলেন যতদিন দুনিয়াতে ফিতনা থাকবে, কুফুরি থাকবে, ততদিন যুদ্ধ চলবে। আরেকটা অর্থ, শওকাতুল কুফফার, কাফেরদের ক্ষমতা থাকবে। এখন কি মুসলমানদের ক্ষমতা না কাফেরদের ক্ষমতা? হ্যাঁ, আপনি নামাজ পড়ে না, চারো মাযহাবের বিচার আছে বেনামাজির জন্য। কেউ বলছেন হত্যা করতে, কেউ বলছেন জেলখানায় ঢুকাইতে। মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, নেতা সাহেব, বুজুর্গ সাহেব নামাজ পড়ে না, আপনি যদি তাকে নিয়ে জেলে আটকান, ধরে পিটাই করেন, ধরে হত্যা করেন, আপনি কি বেঁচে থাকতে পারবেন? হ্যাঁ, তাহলে ইসলাম কোথায় আছে? চুরির বিচার আল্লাহ বলছেন, নামাজের কথা আল্লাহ বলছেন সল্লু, তুমি নামাজ পড়ো, আমরা নামাজ পড়ি ফরজ। আল্লাহ বলছেন ফাকতাউ আইদিয়াহুমা, চোরের হাত কেটে দাও। এটা কি ফরজ না? হ্যাঁ, ফজলিদু মিয়াতা জালদা, বিয়ার আগে জিনা করলে একশো দুর্রা লাগাও, পারবেন লাগাইতে? না সকালবেলা লাগাইলে দুই ঘন্টা পরে পুলিশ এসে আপনাকে ভিতরে। বিয়ার পরে জিনা করলে আল্লাহ বলছেন তাকে কি করো, রজম করো, পাথর মারো। রসুল আমল করে দেখাই দিয়েছেন যে দেখো কিভাবে পাথর মারতে হয়, আফগানে মারতেছে, মারতে পারবেন? তো এটা তো আল্লাহর হুকুম।
ও ভাই, তা আল্লাহর হুকুম, ডাকাতের এক হাত কাটো, এক পাও কাটো, কোরআনের মধ্যে আদেশ ফরজ। পারবেন কাটতে? কি বলেন, পারবেন কাটতে? বেহা মহিলাদের পিঠায় ভিতরে ঢুকাইতে করছে, পারবেন এটা বাস্তবায়ন করতে? তো কোরআনের তো অসংখ্য হুকুম আমাদের সামনে কি হইতেছে? নষ্ট হইতেছে। তাইলে আবার আমরা বিজয়ী কোথায়? তো আল্লাহ বলতেছেন যতদিন কুফরি থাকবে, যতদিন কাফেরদের ক্ষমতা চলবে ততক্ষণ যুদ্ধ করতে হবে। আর যতদিন পুরা পৃথিবীতে আল্লাহর দিন পুরাপুরি বিজয় না হবে ততদিন পর্যন্ত যুদ্ধ করতে হবে, ততদিন পর্যন্ত। বুঝতেছেন যুদ্ধের সময় কোনটা? হ্যাঁ, ফেকার হাদিস একটু পরে বলতেছি, আগে আমি কোরআন শোনায় নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা অপশন দিচ্ছেন কাফেরদের জন্য দুনিয়াতে থাকা। হত্যা করা যাবে না কাফের ধরে ধরে, এটাই তো সবাই বুঝাইতে চায় যে তুমি কি গিয়া একেবারে মাইরা দিবা। আরেকটা মাসালা মাঝখানে বলে ফেলতে হয়, যদি জেহেনে না থাকে তাহলে আমার আমানতের খেয়ানত হবে। কি হবে? আমানতের খেয়ানত হবে। ফতোয়াটা হলো এটা। কে ফতোয়া দিয়েছেন? পূর্বের ফুকাহায়ে কেরাম ফতোয়া দিয়েছেন, নবী মুহাম্মদ ফতোয়া দিয়েছেন, ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি আস-সারিমুল মাসলুল আলা শাতিমের রসুল কিতাবে ফতোয়া দিয়েছেন, হুসাইন আহমদ মাদানী ফতোয়া দিয়েছেন, হযরত নিজামুদ্দিন শামজাই পাকিস্তানের মুফতি আজম ছিলেন শহীদ রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন, আমাদের আনোয়ার শাহ কাশ্মীরি যাকে মুহাদ্দিসে আজম বলা হয় তিনি ফতোয়া দিয়েছেন, আল্লাহর রসুলকে যদি কেউ গালি দেয়, কোনো নাস্তিক আর মুরতাদ ইসলামকে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, ইসলামের বিরুদ্ধে কথা বলে মুরতাদ হয়ে যায়, তার বিচার হলো, খেয়াল করেন ফতোয়া, না হয় পরে আমার জিহ্বা কাইটা দিয়েন যদি আমি ভুল বলে থাকি। ফতোয়া হলো ফুকাহায়ে কেরামের, আমাদের আকাবেরদের ফতোয়া, মুরতাদের বিচার, সাতেমে রসুল যে আল্লাহর রসুলকে গালি দেয় তাকে ক্ষমা করার কোনো অধিকার থাকে না, তাকে তুমি হত্যা।